আসেন ভাই আসেন, ইনানি হিমছড়ি আসেন।
আয় হিমছড়ি হিমছড়ি হিমছড়ি।
এই ওদিক ওদিক চাপ চাপাটা।
কেন আমি ওদিক থাকুন কেন? আপনি সরেন, ওই পাশে যান।
এই গাড়িটা তুই লাগেছ তাকে না আমি লাগেছি?
এই আমি লাগাইছি এইখানে, আমি আগে আইছি, সেই সকালে আইসা সিরিয়াল লাগাই বয়ে রইছি, আর আপনি তো অহন আইলেন। আচ্ছা বুড়া মানুষের কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, এই আপনার আক্কেল জ্ঞান নাই? এইখানে কি লেগে খাড়াই থাকেন? আপনি মরতে পারেন না? আপনি মরবেন কবে?
এ দাদা আমি মরি, মরলে পরে তুই একটা সব কাম তুই করস। এই সকাল থেকে যদি বললি তুই করলি, এই দেখ টাকা আমার দিকে। সকাল থেকে তিনবার এখানে যে বলি তিনটা ট্রিপ মাইরে দিলি অলরেডি। পেতনির ঘরে পেতনি, আমি বুইরা মেকআপ মাইরা মানুষের ডাকস, এই কাস্টমার আহেন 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 দেখে দেখে তোর আহেন না সব। এ
মেকআপ মারছি, এইটা হইলো আমার সৌন্দর্যের জন্য, বুঝতে পারছেন? আমার কাস্টমার গুলো আমার দেখাই পাগল হয়ে যাইবো এই জন্য। আর আপনার আপনার চেহারা আছে বুইড়া বাম একটা, হ্যাঁ এখান থেকে যান তো।
খবরদার বুইরা কবি না, খবরদার, গাড়ি কিন্তু তোর ভাঙ্গালাম করে, খবরদার কইরা।
এই গাড়িতে হাত দিলে কিন্তু হাত কাটতে হলাম। মানুষ চেনেন না, ওই যে কয়দিন আগে সোহেলের পা ভেঙে দিছিলাম, মনে আছে? হ্যাঁ, খালি গায়ে হাত দিলে এইবার, বুঝতে পারছেন? বুড়ার জোন লাগবো না, একবারে চোদ্দ শিখের মধ্যে ঢুকাই দিব, বুঝছেন? রেপ কেসের আসামি আর সারা জীবন ওইখানেই পড়ে থাকবে।
আরে সেরি কয় কি? হ্যাঁ সুন্দর সুন্দর কি একেরে তেলে বেগুন দেখলাম সবজি সাত কইরা। হ্যাঁ খবরদার, আমি ডাকুম কাস্টমার, আমার আমার ইতে বাধা দিবি না।
এই হিমছড়ি যাবেন?
আয় নে নে, আয় না না আয়, এই যে এই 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 খারাপ, এই সেরি খারাপ, এই আমার এখানে আগে আইছে, আমি এই এই
হিমছড়ি। এই, আমার কথা তো আমারে কইছে, আমি মায়া মানুষ, বুঝতে পারছেন?
এই কইলে কি হইব? এই এই আয় আয়, আমার আমার গাড়িতে এই আমার গাড়িতে এই তুই ছাড় কইতাছি, এই ছাড় কইতাছি, এই প্যাসেঞ্জার কিন্তু আমার সাইডে দে।
আমার গাড়িতে হাত দেব।
এই খালাম্মা, খালাম্মা শুনেন, খালাম্মা আপনি আমার গাড়িতে, খালাম্মা আপনি আমার লগে
আমি আগে বলার আগে আপনারা যেভাবে টানাটানি শুরু করছেন, আপনাকে কেউ গাড়িতে যাবো না, বুঝছেন? বুঝছেন?
যাবেন না মানে?
আফা, আপনি আমার গাড়িতে চলেন, আমি একটা মায়া মানুষ, আপনার সেফলি জায়গা মতো নিয়ে যাব। আর এই যে বুইড়া হালা, এটা হচ্ছে একটা লুচ্চা, বুঝতে পারছেন? আপনার মাঝ রাস্তায় নিয়ে জঙ্গলে নিয়ে হাঙ্গাই দিব, বুঝতে পারছেন? এই জন্য আমার গাড়িতে চলেন।
শোনেন শোনেন, আমি কই আমি কই এই যে আপনার কাছে কইলো না যে বুইড়া বেটা জঙ্গলে নিয়ে যাবো, এটা করবো এটা করবো, আরে এক পোয়া মেকআপ মাইখা এই যে মেয়েগুলারে ডাকে, পুরুষগুলা ডাকে, মানুষ পুরুষের কাছে বেশ চালায়, এই বুঝছেন না বা?
এই মিয়া, একটু আগে দেখছেন খালাম্মা, এখন আবার আপা।
হ্যাঁ
এই যে মিলছে তো, হ্যাঁ কথার কাছে মিলছে। আসলে এই বেটার চরিত্র ভালো না। জুতা খোলেন, অক্ষণে জুতা খোলেন।
আয় হায়, ঠিকই তো কইছেন, দেখা যত করে পুরো চোরের মতো।
আরে তাড়াতাড়ি রয়েছেন কেন? জুতা খুলে ফার্স্ট টাস বাড়ি দেন।
জুতা খুললে তো ঠাস দিবে দেন খাটায়া
এই বুইড়া চোর গালে দিব, বুঝতে পারছেন?
আমার গাড়ি।
আচ্ছা চলেন তো, এই বেড়ার লাগে কত গইয়া সময় নষ্ট করে লাভ হইতো না। এই আহেন, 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 আরে আহেন।
আরে যান যান, পরে বুঝবেন মজা। হ্যাঁ
পারলি না প্যাসেঞ্জার নিতে, বুইড়া বাপ।
যা যা।
সেরি না সেরি, হ্যাঁ ডাকাই ডাকাই। আর ওর লিগে কক্সবাজারে কোনো কাজই করতে পারি না, যেখানে যাই ওখানে হানা যায়। সবচেয়ে হলো মেকআপের দোষ। ইচ্ছা করতেছে মেকআপ টেকআপ দিয়ে আহি, দাড়ি মুছ কাম হইব না।
আরে কি হইছে আবার? কি কি হইছে কি? এই রাস্তার মাঝখানে অটো কার করাইলেন কে?
আপা আমার পাসপোর্টটা না ওই হোটেলে ফালাইতেছি, মনে নেই আনতাম, এই জন্য
এ কি এর হোটেলে পালাইছেন? টাকা নাই পকেটে?
একটা নাই, ওই বললাম তো ফালাইতেছি।
এই বাতাবাজির কথা কইেন না, বুঝতে পারছেন? আপনার মতন পেছনদারদের খুব ভালো করে চিনি। আপনারা কোন হোটেলে মানি ব্যাগ রেখেছি, বউ রেখেছি, চাবি রেখেছি, যাতে আমাকেও অটো ভাড়া না দেওয়া লাগে, তাই না? শোনেন, আমি হইলাম উর্মি, আমার কাছ থেকে কেউ একটা টাকা মাইরা খাইতে পারে নাই, পাই টু পাই কইরা হিসাব করে নেই, বুঝতে পারছেন?
আপনি তো আপনি তো আচ্ছা মহিলা, হ্যাঁ পুরো একটা জরগাট্টে মহিলা। ওই যে ওই লোকটাতে বলছিল, ঠিকই বলছিল, একটা জরগাট্টে একটা মহিলা। আমি ভালো করে বলছি যে ওই হোটেলে আমার পাঁচ ব্যাগ রাখছি, আপনি না বুঝে আমার সাথে শুধু শুধু ঝগড়া করতেছেন। দুনিয়া খারাপ মহিলা, জরগাটটা ভালো করে বললে হয় না। না
এই মহিলা, তোরে থাবড় দিয়ে কামড় দেবো, বুঝতে পারছস? আমি বাদ দিয়া তোর তুই অটোতে ওঠ, তোরে হিমছড়ি নামাই দিয়া তারপরে তোর কাছ থেকে ভাড়া নিমু। আর যদি ভাড়া না দাস তাহলে কক্সবাজারের কালা কালা ছেড়াগো ডাইকা তোরে রেপ করাই দিমু, বুঝতে পারছস? এই সেরি ওঠ, ওঠ।
এই আমি যাবো না।
এই উঠা যাবি না মানে তোর বাপে যাইবে, তাড়াতাড়ি ওঠ, অটোতে ওঠ।
এই মহিলা আমি আমি যাবো না। এই
এই তাড়াতাড়ি ওঠ, তোরে জায়গা মতো লয়ে যাবো। আরে তাড়াতাড়ি ওঠ।
এই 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 এই, কি হয়েছে? আপনারা রাস্তাতে মারামারি করতেছেন কেন?
আর কইেন না ভাই, এই সেরি কইতাছে তার মানি ব্যাগ নাকি হোটেলে রাইখাইছে, আমার টাকা দেওয়ার না ফোন দি, বুঝতে পারছেন? এই কি ব্যাপার, সেরি কই গেল? হ্যাঁ, এই আপনার লেগে সেরিটা পালাইছে।
মানে কি?
সেরি কি আপনার কোনো আত্মীয় হয়, কোনো গার্লফ্রেন্ড নয়? হ্যাঁ বুঝতে পারছি, সব ষড়যন্ত্র। এবার আপনি চলেন, আসেন। আরে ওই সেরি যেখানে নামতো ওইখানে আপনার নামাই দিয়া ওই সেরির কাছে যেই টাকা পাইতাম ওই টাকা আপনি দিবেন।
আরে আমি কই যাবো? আমি
এই উঠেন, এই উঠেন, সব এক কালে উঠেন, চুপ, এই এই উঠেন, উঠেন, চুপ করে অটোর মধ্যে বসে থাকবেন।
আমি তো চিনি না। আর কি কয়? ওই ভাই ভাই আমি আমি কই যাবো? আরে মানে কি আমি যাবো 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 কোথায়? আমি যাবো না।
এই চুপ, একদম চুপ।
আরে আমি যাবো না তো।
হিমছড়ি পাটুয়াটেক না, প্যাসেঞ্জারের খবর নাই, জায়গা বাসায় গোসল গোসল করে চারটা খায়া ঘুম দেই। এই পাইছি পাইছি পাইছি। কই যাবেন খালাম্মা?
কি বলছো?
খালাম্মা
আচ্ছা, তার দিকে কলব দিছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, কত বছর ধরে কলব দিতে আছো?
বিয়াল্লিশ বছর।
<laughs> মরে ডাহ খালাম না। তুই বিয়াল্লিশ বছর ধরে মুহে দাও তো দাড়িতে দাও কলপ, আর মোর বয়স হইতেছে ছাব্বিশ বছর। তুই মরে কইতে আসো যে খালাম্মা, এ মাগর বউ, এমনি কিন্তু মেজাজ গরম করে দিয়েছি, এরপরে তুই ডাকছো খালাম্মা। আজকে তো বোঝো মেজাজের অবস্থা কি হইবে।
তাই খালাম্মা ডাকুম না তো ঘরের বউ ডাকুম?
মাগর বউ, তুই চালাও অটো, তুই অটো চালাইয়ে মরে বউ ডাকবি, তোরে তো আজকে শেষ করে ফেলাম রে। এই অটো চালা চল, আজকে তুই মরে খালাম্মা ডাকছো, এর পিন্ডে তো শাস্তি হলো কি জানো? সারাটা দিন হাঙ্গাটা দিন তুই মরে লেগে ঘুরবি, এই পুরো এলাকা ঘুরবি, মোর যেখানে যেন যাইতে মনে করে এখানে যাবি, প্রয়োজনে যদি ডাব খাইতে মনে করে ডাবের টাকা দিবি, মোর যদি আচার খাইতে মনে করে আচারের টাকা দিবি, তো শাস্তি। চল
তাহলে কি বাথরুমের টাকা আমার তো দিব?
বাথরুমে যে তোর টাকা দেওয়া লাগবে না, তুই বদনা বই নিয়ে পানি লই যে দাঁড়াই থাকবি। যা ওঠ ওঠ। বইয়া বইয়া মনে মনে মন কালা খাইতে আছে। হ্যাঁ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
এই হনেন, তাহলে আপনারা কি কমু, কি কইয়া ডাকুম খুশি হইবেন?
কিচ্ছু কই এখন তো ডাকলে মুই খুশি হমু না, আমি খুশি হমু হাঙ্গাটা দিন তুই মরলে ঘুরলে। তাড়াতাড়ি যা।
আপা আপা মাফ করিয়ে দিলে হয় না?
মা বাকি গাছের ফল তুই কইলে পাইতে দিবি যা,
সকাল থেকে দাঁড়াইয়ে রয়েছি, ওই যে আমার লগের ছেড়িটা এই মেকআপ টেকআপ মাইরা সব প্যাসেঞ্জার লইয়া যায়, আমার কোনো প্যাসেঞ্জার আয় নাই। এখন আপনি যে আইছেন আমার টাকা ছাড়া সারাটা দিন খাটাইবেন।
টাকা লাগবে। আচ্ছা তুই এক কাম কর, অটো মুই চালাইতে নি, মুই অটোটাই লই যাই।
এই না না আমি যাই আমি যাই।
তো যা।
আল্লাহ কোন যে বিপদ হইল।
আলাম্মা বলাই কত বড় সাহস, আস্তে আস্তে চালাবি।
আচ্ছা আচ্ছা।
ওই আপা খারান না, এই আপা খারান, এই আমি আর যাবো না।
এই বেটা, এই কি হইছে কি? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করস কে? মানুষ যদি হনে তাহলে তো ভাববে মনে হয় তোরে রেপ করতাছি।
আপনি আমার নিয়ে এলেন কেন? হ্যাঁ
দে টাকা দে। হন ওই যে হিমছড়ির সামনে ওই যে দেখতে পাইতাছ না, ওইটা হইছে হিমছড়ির গেট। এখন টাকা দে, টাকা দিয়ে হিন্দে বাঘ।
আমি হিমছড়ি যাবো না, আপনি আসেন কে লেগা?
আরে ওই যে ওই সেরিটারে যে বাগাই দিলি, আমার টাকাগুলো লস হইছে, ওইটা কেটা দিব? তুই দিবি।
কেন ওই সেরিকে আমি চিনি নাকি?
আরে না চিনলে তাহলে বাগাই দিলি কি লিগা? তুই আইলি কে আমাকে সামনে?
আমি বাগাই দিছি, আপনারা ঝামেলা করতেছেন সেই জন্য আমি ঝামেলা মিটানোর জন্য আসছিলাম। আচ্ছা কন্ত শুনি, আপনারা এই যে পর্যটকরা আসে এখানে ঘুরতে, তাদেরকে এরকম বিরক্ত করেন কেন? হ্যাঁ, তারা আসে ঘুরতে, ভালো ব্যবহার করবেন তাদের সাথে। আপনারা আপনারা কি জোরাজুরি করেন, জোর করে টাকা আদায় করেন, এগুলা কি? ওই মেয়ের সাথে যা করছেন আর আমার সাথে তাই করতেছেন আপনি।
ওই বেটা ওই, আমি কি তোরে বিয়ে করবার চাইছি? হন কষ্ট করছি, পরিশ্রম করছি, বুঝতে পারছস? অটো চালাইয়া এই পর্যন্ত নিয়ে আইছি। এখন ভালোই ভালোই টাকা ছাড়, তা নাইলে কিন্তু পোলাপান ডাইকা এমন গুতানি খামুন রে, তখন বুঝবি, বুঝতে পারছস? টাকা দে।
আমি যাই,
এই যাই মানে, এই কি কইছি? টাকা দেন, তোর তুই টাকা বের করেন।
আমি এনে আইতে যাবো না, জোর করে নিয়ে হ্যাঁ টাকা নিবেন না আপনি আমার কাছ থেকে।
হ্যাঁ টাকা নিমু, তাড়াতাড়ি টাকা দেন, কম কথা কন। মানুষ কি ডাক এই দেন টাকা দেন।
এই এইসব কারণেই আপনাদের এখানে পর্যটকরা আসতে চায় না, বুঝছেন?
শোনেন, আপনাদের মতন পর্যটক তো কোনো দরকারও নাই। দেখেন কত মানুষ বিজের বার, বুঝতে পারছেন? তাতে টাকা দেন তো।
মানুষ এভাবে ধরে চিন্তাই করেন আপনারা।
এই টাকা টাকা দেন, টাকা দেন, টাকা বের করেন। এরা বেশি কথা কয়। এই কি এর একশো টাকা? আমি কি ভিক্ষুক? পাঁচশো টাকা বের করেন।
আমার কাছে আছে দুইশো টাকা, পাঁচশো টাকা বানায় আনো আমি। কি হলো, আমি বাসা যাবো না?
ঠিক আছে, মাফ করে দিলাম, দুশো টাকাই চলবো, বুঝতে পারছেন? যান গাইবার। লস তিনশো টাকা লস।
তিনশো টাকা লস, আমার দুইশো টাকার বাস দিয়ে গেল, শুধু শুধু পকেটটা খালি করে দিয়ে গেল। যাই এখন হাইটে হাইটে বাসায় যাই।
আকি এই গাড়ি থামাইলে কি পিনে?
আবার নামেন
তুই মনে আবার কি বলাইছ?
আপা।
তোর কোন কালার আপা মুই? আর তোরে কইছি না তুই বলে বিয়াল্লিশ বছর ধরে বলে তোর দাড়িতে বলে বেটা তুই কলপ দাও, তুই মোরে আপা বলো, মুই কি তোর বয়সে বড়? হ্যাঁ
আচ্ছা আমার একটা কথা কন, চাচি কইলে দোষ, খালাম্মা কইলে দোষ, এই আপা কইলাম এই দোষ। আরে আরে আপা দেন শোনেন, রাগ করেন না, আমার বউ নাই ঘরে, কিন্তু ছোট ছোট বাচ্চা আছে, খাওয়ান টাওয়ান লাগবো, একটা প্যাসেঞ্জার নাই, আপনি উঠতে আবার সারা দিন মাটি করে দিলেন।
এই মনে খায় না, হুম এই মনে খায় না, হুম মানুষের যে তুমি যে খালা বলাও আপা বলাও, এই অত কথা জানি না। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। তো ছাগল মেল কি কি খাবি আল্লাহ নির্ধারণ করবে। গাড়ি থামাইলে কি পিনে গাড়ি চালা চল।
আপা শুনেন, এই দেখেন, এই হলো কি কি জানেন এটা কি?
এটা হলো যে সাপ।
ভাগ্যের চাবি লই আমি গেলাম।
এই মাউগার কই যাও, মার খাইবে কিডা? মারগুলা খাইতে হইবে না তারা। হন তুই যদি দৌড় দাও মুই কিন্তু শাড়ি উড়ে তোর পিছে পিছে দৌড়ামু, বুঝছো? অত
এখন আমি করুমটা কি?
তুই চিন্তা কর।
এই বুইড়া কি হইছে? হ্যাঁ
এই তুই এখানে হইলি, এই সকাল থেকে আমার কাম করতে দেন, এই যে।
কার
আচ্ছা
আফা, আপনারা কি বুইড়া বেটা কি ইপটিজিং হারছিল নি?
তুই কি রে আই মরে এই বেড়া ইফটিজিং হারবে, আর মুই বেড়ারে এতক্ষণ ধরে খাড়া থাকতে দিমু, তুই মরে সেন মুই বরিশাইলা মাইয়া আমাদের বলে ফেলাইয়া সাইজালাম।
আফা, আপনার পাও কি এত সেবরা যে এত বড় একটা বুইড়া বেটারে আপনি পার নিচে ফেলাই সেবরা হালাই দিবেন? হ্যাঁ,
মাইয়া তো কথা বেশি বলে, এটা সমস্যা কি?
কি সমস্যা?
সমস্যা তো একটা একটা আছে
কোন সমস্যা নাই, সমস্যা ছাড়া মানুষ। আমি সমস্যা তৈরি করি, বুঝছেন?
আছে বড়ে।
বাকি চল্লা গেছে রে, ভালো হইছে। এখন নগদের উপরে মাইডা তুই খাবি, কোনো সমস্যা নাই। তোর কারণে সে চলে গেছে, ওই তুই এখন বোনাস সহ মাইডা খাবি।
কেরা মারি খাবে?
তুমি খাবার শোনা।
হ্যাঁ কে?
হ্যাঁ, কারণ হইছে তুমি যেই সময় আসছো সেই সময় এদিকে তাকাও।
এই টিকলি দুটো অনেক কষ্ট করে বানছি আপা, এই দুটো ধরে না হলে অপমানিত হব।
আচ্ছা আচ্ছা, আমার বুকে আসো। তুমি খাবা কিসের জন্য জানো? কারণ তুমি আসার কারণে সে চলে গেছে। এখন সে যেটা খাবে সেইটাও খাবা, আর তাকে যেটা দেয়া হবে পরে সেটা এখন তুমি নগদে খাবা, তার মানে বোনাস খাবা। ঠিক আছে, রেডি তুমি?
আপা কথা হইছে কি, বোনাস টোনাস খাই না, হিজ যখন আহে না তখন বোনাস খাই না, সবাই আমি ফ্রিতে অটোতে উঠাই, মনে মাফ করে দেন।
না, এত সুন্দর হাসি দিয়া কইয়া লাভ নাই, মুই হাসতে হাসতে মার মনে না। ওকে তো ওদিক ঘুরে এটা ধরো, শক্ত কইরা ধরবা, ঠিক আছে?
কে আপা? হাই
বোনাস ছাড়া দিমু।
না, বোনাস ছাড়াই দেন, বোনাসের দরকার নাই। আরে বাবা রে, আপা, আরে ভাই বাবা, আরে আমার বেশি ব্যথা লাগে।
আচ্ছা তাহলে এদিক সোজাও, সোজাও, এদিক ফিরে বা।
আপা, আপা, ও বাবা, ও বাবা গো, আরে বাবা রে, ওরে বাবা গো, ওরে খাইছে গো।
দাঁড়া, আয় কামড়ি ওকে তু জিরাই জিরাই মারি। হ্যাঁ,
আপা, আর জিরে জিরে মারার দরকার নেই, যথেষ্ট ব্যথা পাইছি আপা, আপনি যান গা।
তাহলে তুই চাই রেসে দৌড় দাও না কেন?
দিমু তোর আপা, গুনেন।
দিয়ে দে, তাড়াতাড়ি দে। এক দুই তিন চার, ঠিক আছে, বল পেরে গেছে। যাও, তুই মাগদর চলে গেলে কি হবে, তোর টমটম তো আছে, এটা এই অটো লিয়ে যাও। সেই দেখো বুড়া চালা গেছে, চাবি লিয়ে গেছে। এখন কি হরমু, আমার ভাগ্যটা খারাপ, এখন পাঁচটা টাকা খরচ করে চলে যেতে হবে, কি আর করা। কিন্তু বুড়া কি পামু না, পাইলে খবর আছে।
বাপ রে বাপ, কি গুতুম গুতুম দিল রে, একটু বাসনা নাই। কি সুন্দর হাসতে হাসতে কইলাম আমার একটু কম মারেন, কিন্তু বজ্জাত মহিলা কিরকম কইরা দিছে। কথায় আছে না, ইট মারলে পাটকেল খাইতে হয়। আমিও তো মানুষের কাছ থেকে ফিটিং দিয়ে টাকা নিছি, এর লেগে আমারও ফিটিং দিয়ে দিছে।
কি হলো?
ভাইয়া আপনি যে জায়গায় বলছেন ওই জায়গায় আনছে ভাইয়া, নামেন।
নামুম কেন?
নামবেন না মানে? আমি আর কোথায় যাব, সামনে তো আর কোনো রাস্তাই নাই।
কি করতেছ? আয়া পড়ছি। রাস্তাটা তো কেন এত ছোট হয়ে যায় বুঝি না। আচ্ছা এক কাম করো তাহলে, যেন থেকে নিয়ে এসো আবার হেনে নিয়ে যাও।
দেখেন ভাইয়া আমি ওটা করতে পারবো না, কারণ এর আগের দিন আপনি আমার বলছিলেন যে যেখান থেকে আনছো ওখানে নিয়ে যাও, আমি নিয়ে গেছিলাম। এভাবে রোজ রোজ আমি পারবো না।
আশ্চর্য বিষয়, তোমার ভাড়া তুমি ঠিক মতো পাইলেই তো হয়েছে, তোমার সমস্যা কি?
আচ্ছা বলেন তো আপনার উদ্দেশ্যটা কি? রেগুলার রেগুলার আপনি আমার সাথে এমনটা করেন কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এইভাবে জিজ্ঞাসা করতেছ আমি সত্য কথাটা কইয়ে দেই। দেখো, তোমার আমার খুব ভালো লাগে, আমি তোমার অনেক পছন্দ করি, ভালোবাসি, আমি তোমার বিয়ে করতে চাই।
দেখেন ভাইয়া, আমি বিবাহিত, এটা কখনোই সম্ভব না। আর তাছাড়া আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি তাকে পড়াশোনা করাচ্ছি। এই অটো চালিয়ে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে তাকে আমি পড়াশোনা করাচ্ছি। আমি তার সাথে কখনোই বেইমানি করতে পারবো না।
আহা, আমি বুঝতে পারতেছি তুমি তার সাথে বেমানি করবে না, কিন্তু তার মানে তো এই না যে তোমার জামাই তোমার সাথে বেমানি করবে না। হে যখন পুলিশ অফিসার হয়ে যাইবো তখন তোমার আর মনে রাখবো না। এটাই তো আমার সবচেয়ে বড় ভয়, যাতে তুমি কষ্ট না পাও। তোমার আমি ভালোবাসি, এর জন্যই আমি চাই না তুমি কোনো কষ্ট পাও।
দেখেন, আমি ভালো ভালো বলতেছি, আপনি যদি এর চেয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমার কিন্তু যে গাড়ি আছে, গাড়ির কোম্পানির মালিককে আমি জানাতে বাধ্য হব।
হ্যাঁ, তুমি আবার ওইদিকে যাইতেছো কেন? শোনো, এইসব কথা বাদ দিয়া আমার ভালোবাসার মামলাটা তোমার আদালতে নাও না কেন? দেখো একবার চিন্তা করে।
আপনি কি নামবেন নাকি আমি চিৎকার করে মানুষ জড়ো করব?
আহা, চিৎকার করে মানুষ দেখতে হইব না, আমার একটা মান সম্মান আছে, আমি চেয়ারম্যানের পোলা। যাই হোক, দাঁড়াও, তোমার ভাড়াটা আমি তোমার দিয়ে দিতেছি, তুমি যাও। কিন্তু আমার কথাটা একবার চাইলে ভাইবা দেখতে পারো।
সরেন।
সরছি। বুঝলা না, কিছুই বুঝলা না। যেদিন ধোকা খায় বোকা হইবা সেই দিনই খোকার কথা মনে পড়বো, এই কয়ে দিলাম।
কি রে এত জোরে জোরে হরেন দাস কে? কানে তো শুনতে পাই। আর কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে আইলি? কত বাজে? সাতটা বাজে। কয় টাকা ইনকাম করছস যে এত তাড়াতাড়ি চলে আইলি?
ভাবি, আমি রাত্রে গাড়ি চালাই না, তুমি তো জানোই। আর তাছাড়া আমি একা একটা মেয়ে, রাস্তার অবস্থা বেশি ভালো না, আর বুঝোই তো কি ধরনের।
বুঝতে পারছি গুন্ডা বদমাশ গো ভয় পাস।
হ ভাবি।
গুন্ডাদের যেহেতু এতই ভয় পাস, তাহলে তোর জামাই রে পুলিশ অফিসার হইতে পাঠাইছিস কেন? হ্যাঁ, তারে অটো চালাইতে কইতি, তুই ঘরে থাকতি।
ভাবি, আমার অনেক বড় স্বপ্ন, আমার স্বামীর আমি পুলিশ অফিসার বানাবো। আমি অটো চালিয়ে কষ্ট করে টাকা ইনকাম করে হইলো তারা আমি পুলিশ অফিসার বানাবো।
ও মা, ও মা, ও মা, কুত্তার পেটে ঘি খাইতে মন চাইছে তাই না? হ্যাঁ শোন, দেখবি তোর স্বামীর এই যে এত কষ্ট কইরা অটো চালাইয়া পুলিশ অফিসার হইতে পাঠাইছস না, সে যখন পুলিশ অফিসার হইবে তোরে কাঁচকলা দেখাইয়া ফুরুত করে চইলা যাইব, পুলিশের ড্রেসটাও চোখে দেখবি না।
দেখেন ভাবি, আমার স্বামী কখনো আমার সাথে এমনটা করবে না, সে আমার সাথে বেমানি করতেই পারে না।
অতিরিক্ত বিশ্বাস করস, আর অতিরিক্ত বিশ্বাস করলে তার ফল খুবই খারাপ হয়, ভয়াবহ হয়। তাই তোর একটা বুদ্ধি দেই রে বোন, আমি তোর খারাপ চাই না, তোরে কইতেছি কি এইসব অটো ফটো চালান বাদ দিয়া তোর স্বামীরে অটো চালাইতে তুই ঘরে বইয়ে বইয়ে খা।
থাক ভাবি, আমার কপালে যা আছে তাই হবে, পরেরটা পরে দেখা যাবে।
হ্যাঁ দেখ মনে পরে কি হয়, সেই অপেক্ষায় আছি, বুঝছস?
আচ্ছা এই যে বাইরে খারাপ চিল্লে যাচ্ছ আর বাচ্চারা দুধের জন্য কাঁদতাছে, হ্যাঁ কত? ও রানী আইছ,
দাও
ও ভাইয়া,
ভালো হয়েছে, রাইতের আগে আগে আইসা পড়ছ। তো কি টাকা পয়সা কামাইলে আজকে?
এই টাকা পয়সা লও তোমার সুন্দরী অটো আলির কাছ থেকে।
আরে নিতাছি তো, চুপ করো না।
চলো বাবা, তোমার এতেও দেখো।
ভাইয়া বেশি টাকা কামাইতে পারি নাই, মাত্র সাতশো টাকা মতো কামাইছি। আর আপনার এই তিনশো টাকা আর এই চাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা দে আমার কাছে যা।
ভাইয়া আমার শাশুড়ি মা অসুস্থ তো, একটু তাড়াতাড়ি যাইতে হবে।
হ্যাঁ আচ্ছা তাহলে যা। আরে ওই তোর সোহেলের খবর কি?
সোহেল তো পুলিশের ট্রেনিং গেছে, আর প্রতিদিনই আমার সাথে ফোন করে।
আচ্ছা আচ্ছা, ও বাহ ভালোই আছে না?
ভালোই আছে ভাইয়া।
যাক দোয়া করি আল্লাহর পুলিশ বানাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আসি।
আচ্ছা হ্যাঁ যা, দেরি করিস না।
চাবি এখানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দেখছো পাঁচটা গাড়ি ভাড়া দিলাম, হ্যাঁ এই মাই এটাই ঠিক আছে, মা এটাই সন্ধ্যার আগে আমার গাড়ি এনে বুঝাইয়া দিল, আর বাকিগুলোর কোনো খবরই নাই। এগুলো নিয়ে পারন যাবো না।
কত রাত হয়ে গেল, এখনো পোলার ওটা বাড়িতে আসলো না। হ্যাঁ, কি এটা কইছিল যে বৌমারে অটো চালাইতে, হ্যাঁ, আর আমার পোলাডারে লেখাপড়া শিখাইতেছে, পুলিশ অফিসার বানাইবো। কেন ঘরের বউ যদি যায় অটো চালাইতে, মানুষ আমারে কত কথা কইতাছে, অটো চালানির অটো আলির শাশুড়ি। আমার আর ভাল লাগে না।
আম্মা আপনি বাইরে কেন, ঘরে যান নাই?
হো আইসো, এ এখন তোমার আসনের সময় হইলো। হ্যাঁ, এখন তোমার আসনের সময় হইলো না? ও আমি যে একটু অসুস্থ মানুষ ঘরে রইছি, তোমার তো সেদিকে চোখ নাই, তুমি তো অটো নিয়ে বেরিয়েছো, অটো আলি। কত মানুষের তুমি এখান থেকে রিক্সা করে নিয়ে ওখানে যাও, আবার কথা কি তোমার মনে আছে?
কি করব মা, আপনি কোন আপনার পোলার ট্রেনিং এ গেছে, কয়দিন পর পরই টাকা লাগে, এখন আমি এত টাকা পামু কই অটো না চালাইলে? এর জন্যই তো আমার অটো চালাইতে হয়।
হ, তুমি তো খালি পোলার চিন্তাই করবা। তোমারে কেন কইছিল আমার পোলারে পুলিশের ট্রেনিং দেইতে, আর তুমি মাইয়া মানুষ হইয়া তুমি অটো চালাইতে যাও। আমি একটা অসুস্থ মানুষ, ঘরে পড়ে থাকি, আমার একটু সেবা যত্ন করণের কেউ নাই।
আম্মা আমি আসছি এখন, এখন আমি আপনার সেবা যত্ন করবো, আপনি রাগ করেন না।
হ, কত যে তুমি সেবা যত্ন করবা সেটা তো আমি ভালোই জানি। কেন কেন তোমার অটো চালাইতে হইব? তুমি আর অটো চালাইতে যাবা না।
আম্মা আমার অনেক বড় স্বপ্ন, আমার স্বামী অনেক বড় পুলিশ অফিসার হবে আম্মা, আর আমি অটো না চালাইলে এ ঘরে ইনকাম করার মতো কেউ নাই।
শোনো, তোমারে আমি আবার শেষবারের মতন কইতাছি, আমার পোলা পুলিশ অফিসার হয়ে আইব, তুমি অটো চালাইবা। আমার আমার পুলিশ অফিসার পোলা লাগবো না। আমার পোলা যেমন দিন মজুর দিন মজুরি থাক, তুমি ঘরের বউ, ঘরে ফিরে আসো। মানুষের কথা আমি আর শুনতে পারতেছি না।
আম্মা আপনি আর টেনশন করেন না, আর ট্রেনিং এর বেশি দিন নাই, আর কয়েকটা মাস একটু অপেক্ষা করেন, এরপর আজকে সব ঠিক হয়ে যাবে।
হ, ঠিক তো হইবই, পুলিশ অফিসার হইব না। আমি মরার পরে আমার পোলা পুলিশ অফিসার হয়ে ফিরাইব, আমি বাইচে থাকতে না।
আম্মা রাখেন তো এই কথা, চলেন ঘরে চলেন। আসতে।
ওই বাড়িতে কেউ আছেন নাকি? আমরা থানা থেকে আসছি।
পুলিশ পুলিশ আমার বাড়িতে কেন? আমার বৌমার কিছু হইছে?
আরে না না, এরকম কিছু হয় নাই। এই
তাইলে বাবা
আমরা থানার থেকে আসছি, আপনার সঙ্গে দুটো কথা বলার জন্য।
আমার সাথে আমার সাথে কথা কইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মা, মা, আমি তোমার ছেলে সোহেল। আমি পুলিশ অফিসার হয়ে তোমার বাড়িতে তোমার সামনে দাঁড়াইছি।
সোহেল বাজান তুই?
হ্যাঁ মা, আমি। কেন আমাকে পুলিশের ড্রেস পরা অবস্থায় তোমার বিশ্বাস হচ্ছে না? শোনো মা, পুলিশের চাকরি পাওয়ার পরে প্রথম সালাম দিছি এসপি স্যারকে, আর দ্বিতীয় সালাম দিলাম তোমাকে।
না রে বাজান, আসলে আমি বিশ্বাস করবার পারতেছি না, আমার পোলা পুলিশ অফিসার। ও বাজান, এই সালাম তুই আমারে না, এই সালাম তুই দিলে দিবি আমার বৌমারে।
রানী রে, যে কিনা এত কষ্ট কইরা অটো চালায় তোরে টাকা পয়সা পাঠাইছে, মানুষ কত জনরে কত কথা কইছে, তোমার স্বামী কোনোদিনও পুলিশ অফিসার হইব না, আর যদিও হয় তোমারে কোনোদিনও নিব না, তোমারে ভুলে যাইব।
না না মা, আমি বুঝতে পারছি রানী আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে সে আমাকে আজকে পুলিশ অফিসার বানাইছে। আমি রানীর ব্যথাটা বুঝছি মা, কিন্তু রানীর তো দেখতে পারতেছি না।
রানী, রানী বাজান, ও সেই দুপুরবেলা অটো নিয়ে বেরিয়েছে, এত রাত হয়ে গেছে এখনো ফিরে নাই।
স্যার, আপনার বউ কি অটোয়ালি?
হ্যাঁ, আমার বউ একজন অটোয়ালি, সেজন্য আমার গর্ব করতে ইচ্ছা করে যে আমার বউ অটো চালিয়ে আমাকে আজকে পুলিশ অফিসার বানিয়েছে। এটা আমি গর্ববোধ করি। তার কারণ সে সে আমাকে নিয়ে স্বপ্ন দেখতো আমি একজন পুলিশ অফিসার হবো। সে নিজে কষ্ট করে অটো চালিয়ে আজকে আমাকে পুলিশ অফিসার বানিয়েছে। মা, মা রানী কোথায়? আমি রানীর সাথে দেখা করব।
বাজান, বৌমা বৌমা অটো চালাইতে গেছে, মনে হয় রাস্তায় আছে। ও বাজান তুই যা, আমি চাই আমার পরের সেলুটটা তুই বৌমারই দে, কারণ ওই এটার প্রাপ্য। যা বাজান যা,
হ্যাঁ মা, আমি যাব। আমি সেলুটটা রানীকে দেব। আমার বউয়ের আর কষ্ট করতে হবে না, ওর কষ্ট করে আর অটো চালাতে হবে না। মানুষজন আর বলবে না যে সে একজন অটো চালায়, অটো চালায় কষ্ট করে সংসারটা চালায়। এখন এই সংসারের দায় এবার সম্পূর্ণ আমার উপরে, তোমার ছেলে পুলিশ অফিসারের উপরে। আমি এখনই যাবো মা, এখনই যাবো।
যা বাজান যা যা।
রানী!
চলেন স্যার।
আল্লাহ, তুমি আমার বৌমার মনের আশাটা পূর্ণ করছো, তোমার লাখ লাখ শুকরিয়া আদায় করি।
এই যে এই যে। আচ্ছা তোমরা কি বলবা বলছিলা?
বলুন, ঘটনা হলো যে আরো কয়টা গাড়ি বানাতে হইব বুঝছো, এই পাঁচটা গাড়ি দিয়ে চলবো না, চক করে গেছে গাড়িগুলি।
ওহো, আর তাছাড়া গাড়িরও কি অবস্থা হয়ে গেছে ভেঙে চুরে। এই টাকাগুলো
এই যে ওই দেখ রানী এসে পড়ছে। কি ব্যাপার, প্যাসেঞ্জার লয়ে দিয়ে না আপনি রে?
ভাইয়া, আপনার কাছে একটা নালিশ দিব।
হ্যাঁ,
ওই সকালে গাড়িতে উঠছে, এখন পর্যন্ত নামে নাই।
এই সব প্যাসেঞ্জার উঠে আজকে গাড়িতে।
না আসলে আমার উঠায় নাই, আমি নিজেই উঠছি আর কি।
ও প্যাসেঞ্জার না তো, চেয়ারম্যানের পোলা।
চেয়ারম্যান।
হ্যাঁ, আসলে আমি ওর গাড়িতে প্যাসেঞ্জার হিসেবে উঠছি একটা মাত্র কারণে, আর সারাদিন নামি নাই তাও একটাই কারণ, সেটা হলো আমি ওরা অনেক পছন্দ করি, ওরা বিয়া করতে চাই। আপনি একবার ভাইবা কন তো দেখি। আচ্ছা ভাবি, আপনিও ভাবেন ওর জামাই নাকি পুলিশ অফিসার হইব। আচ্ছা পুলিশ অফিসার হইলে হে পোলায় কোনোদিন রিক্সাওয়ালারে বিয়া করবো কোন আপনি?
না, আমি তো এই কথা অনেক আগেই কইছি, ও তো আমার কোনো কথা শোনে না।
এই কারণেই আমি ওরে কইছি যে তোমার জামাই কোনদিন ফেরত আইবো না, তুমি আমারে বিয়া করো। শোনো, তুমি যদি আমারে বিয়া করো, আমার আমার একটা বউ আছিল, হে মারা গেছে, তাতে কি আসে যায়? কোনো মানুষের বউ মারা গেলে পরে সেটা তো কোনো বিষয় না, তবু আমি তোমার বিয়া করতে চাই।
আমি এটা কখনই করতে পারবো না।
আরে করতে পারবি না মানে? এইটা আবার কেমন কথা কস? কইরা ফেলা কইরা ফেলা। আমি যদি এইরকম চেয়ারম্যানের পোলা পাইতাম আমি নিজেই বিয়ে করে ফেলাইতাম।
কি কি করলি?
না মানে কথার কথা কইলাম।
ও আচ্ছা
ভাইজান রাগ করেন না, ভাবি তো মস্করা করে কইছে, কথার কথা কইছে। যাই হোক ভাইজান, আপনি ওর একটু বুঝায় কন। শোনো, আমি তোমার লাস্টবারের মতো কইতাছি, তুমি আমার বিয়া করে ফেলাও, আমার হাত ধরে আমার বাড়িতে যাই ওঠো, তোমার ওই জামাই কোনোদিনই তোমার কাছে ফেরত আইবো না।
কে বলছে আসবে না? এই যে আমি পুলিশ অফিসার হয়ে আমি আমার রানীর কাছে চলে আসছি। রানী?
সোহেল, তুমি আইছো?
হ্যাঁ আমি আসছি রানী।
তুমি আমার স্বপ্ন পূরণ করছো?
দেখো না, আমি তোমার স্বপ্ন পূরণ করছি। এই যে পুলিশ অফিসার হয়ে তোমার সামনে দাঁড়াইছি, কেন বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাসই হচ্ছে না আমার। দাঁড়াও আমি একটা চিমটি কেটে দেখি। ও তাহলে তুমি সত্যি আসছো?
ভাইজান আমি তাহলে যাই, বারোটার কাছ থেকে নিয়েন না, আমি দিয়ে দেবো।
সোহেল,
যাই আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
সোহেল, আমার সোহেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, এবার ছাড়ো ছাড়ো ছাড়ো,
হয়েছে রানী, ওই রানী, রানী রে দেখো কেমন বাজে চুলটা ধরো আর
ভাব ছাড়ো, আমি আসছি তো, ছাড়ো।
তুই পাগলের অবস্থা।
রানী যা পাইছো সোশ্যাল রে ফিরা, এখন কালকে থেকে তার অটো চালানো লাগবো না, ঠিক না?
না ভাইয়া।
কালকে আইসা আমার মিষ্টি খাওয়া যাবি।
না না ভাই, মিষ্টি শুধু আপনি একা না, এই অত্র এলাকার যত মুরব্বী মানুষ আছে, আমার প্রথম মাসের বেতন দিয়ে আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, কারণ অটোওয়ালির জামাই এখন পুলিশ অফিসার।